নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। ধর্ম যার যার, উৎসব সবার। যে ধর্মেরই উৎসব হোক, সেখানে এই সাঁকরাইল ব্লক প্রশাসন, এই সাঁকরাইল বিধানসভা চেষ্টা করে প্রত্যেক ধর্মের মানুষকে নিয়ে উৎসবের আগে একটি একত্রিত মিটিং করার। কারণ সেই নজরুলের সেই কথা মনে পড়ছে যে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। সেটা যদি এই বর্তমান সমাজে প্রয়োগ হয় তাহলে অশান্তি থাকবে না, কোনো হিংসা থাকবে না। তারই জন্য সাঁকরাইল বিধানসভার অন্তর্গত একটি ব্যাংকোয়েট হলে আয়োজন করেছিল যে আপনারা আপনাদের উৎসব করুন, আমরা আমাদের উৎসব করব, কিন্তু কোনো হিংসা নয়, শান্তি চাই। দেখুন তারই একটি প্রতিবেদন।
অবশ্যই সাঁকরাইল ব্লক না, সমস্ত থানাতেই সমন্বয় কমিটির মিটিং হয়। এটা দীর্ঘ বহু বছর ধরেই চলে আসছে। এটার মানে এটা নয় যে আমাদের এখানে বিবাদ আছে, বিভাজন আছে, ধর্ম নিয়ে কিছু আছে, তা না। যে কোনো পুজোর আগে, যে কোনো উৎসবের আগে, যে কোনো পরবের আগে এটা করা হয়। তার কারণ হচ্ছে যাতে নিয়মগুলো বলে দেওয়া যায় যে কোন নিয়ম কি করা উচিত, না করা উচিত, কিভাবে লাইট জ্বালানো হবে, কিভাবে মাইক বাজবে, কিভাবে কি চলবে, এগুলো বুঝিয়ে বলে দেওয়া। তাতে কি হয়, মানুষের মধ্যে বিভেদটাও হয় না, আর মানুষের মধ্যে কোনো রকম দ্বিধা দ্বন্দ্বটা থাকে না।
চেষ্টা বলাটা ভুল হবে। চেষ্টা এটা তো আছে, এটা আমাদের বাংলার ঐতিহ্য, বাংলা কৃষ্টি, বাংলা সংস্কৃতি। এটাকে নতুন করে চেষ্টা করতে হয় না, এটা আমাদের রক্তে মিশে আছে। এই সংস্কৃতি, এই কৃষ্টি আমাদের রক্তে মিশে আছে। আমাদের পূর্ব যারা সুরি তারা শিখিয়ে গেছেন, আমরা সেটা শিখেছি এবং উত্তরসূরি যারা তারাও সেটা শিখবে। এটা পরম্পরা, এক জাতি এক প্রাণ একতা, ওই জায়গায় বাংলার জনতা, এই তো আমরা জানি।
এত হিংসা কেন? এত হিংসা কেন?
হিংসা তো আমাদের বাংলায় নেই। কে বলেছে হিংসা আছে? কোথায় শুনছে? হিংসা যাবেন বাংলার বাইরে, সেখানে পেয়ে যাবেন, কোনো স্টেট বলছি না, সেটা আপনারা খুব ভালো মতন জানেন। হিংসা ওখানে হয়, এখানে হিংসা হয় না। যারা হিংসা করে তাদের এখানে গিয়ে আমরা এখানে অ্যালাউ করি না তাদের।
না, গতবারে কিছু হয়নি। কোথায় হয়েছে গতবারে? আমাদের এখানে হাওড়ার ও বিক্ষিপ্ত দু একটা ঘটনা, কিছু কিছু আপনারা জানেন কারা কোন গলি থেকে কারা ইট ছুঁড়েছিল। এটা কোনো বিক্ষিপ্ত ঘটনা, এটা কোনো আমাদের সংস্কৃতি নয়, এটা আমাদের কোনো এ নয়, এটার জন্য বলা যাবে না যে আমাদের বাংলা এ হয়ে আছে।
এবার সাঁকরাইল কতটা শান্তির বাতাবরণ ঘটবে?
ইতিহাস বলছে আমাদের এখানে কখনো অশান্তি হয়নি, শান্তি বিরাজ করছে, তাই শান্তিই থাকবে।
তা কিভাবে শান্তির বাতাবরণ ঘটাবেন কিভাবে?
এই যে সমন্বয় কমিটির মাধ্যমে একে অপরের প্রত্যেকটা হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান যত আছে সবাইকে ডেকে একসঙ্গে এনে কিছু উপদেশ দিয়ে এইভাবে শান্তি সম্প্রীতির আমরা যাতে করতে পারি, রাখতে পারি, সেই চেষ্টাই করছি।
আজকে কি কি নিদান দেয়া হলো?
ওইটাই দেওয়া হলো, শান্তি এবং সম্প্রীতি। তিনটে ধর্মের মানুষ আমরা বিশেষভাবে ছিলাম, ওই তিন ধর্মের মানুষ যাতে আমরা ধর্ম নিয়ে আপন আপন কাজ করতে পারি, কোনো অশান্তির বাতাবরণ যাতে তৈরি না হয়, সেই নিদানটাই দেওয়া হলো। ব্লক ইমাম সভাপতি মাওলানা মোহাম্মদ নাজমুল হক।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।